সবাই আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হে আল্লাহ, ইচ্ছায় অনিচ্ছায় প্রকাশ্যে গোপনে শয়তানের কুমন্ত্রণায় পড়ে, নফসের তাড়নায় পড়ে জীবনে যত গুনাহ করেছি, কবীরা সগীরা শিরক বেদাত সমস্ত গুনাহ থেকে মাফ চাই, তুমি কবুল করো, গুনাহ মাফ করে দাও। আমিন আমিন আমিন। সবাই পড়েন আলহামদুলিল্লাহ। এখন আমরা সবাই মিলে দোয়া করব। দরকার আছে নাকি নাই? আপনাদেরকে তো আমার পরিচয় দেওয়ার কিচ্ছু নাই, নতুন করে শোনানোরও কিচ্ছু নাই। আপনারা জানেন নাগাইশ দরবার শরীফ কমপ্লেক্সে তিরিশ কোটি টাকা ব্যয়ে বিশাল হাসপাতাল এবং মসজিদের কাজ চলতেছে। এটা আপনারা জানেননি? সবাই সবাই জানেন, তো আর বলার কি আছে? তিরিশ কোটি টাকা। যেদিন ইঞ্জিনিয়ার আমাকে বলল, তাই বললাম আমি গরিব মানুষ, এত কথা কো না, এত টাকা দিয়ে আমি কেমনে কেতা করা? ওই যে একটা নিয়ত করে নামেন। তখন আমি নিয়ত করলাম, আল্লাহ মুশতাক ফয়েজি তেত্রিশ বছর মাহফিল করে ইনশাআল্লাহ এক বছর মাহফিল করে যত টাকা হাদিয়া পাই পুরো এক বছরের হাদিয়া আমার মসজিদ আমি দিয়ে দেবো ইনশাআল্লাহ। আমি পঁচিশ লক্ষ টাকা একসাথে মসজিদে দিয়া তারপরে কাজ শুরু করছি। বলেন আলহামদুলিল্লাহ। আরে জোরে কোন আলহামদুলিল্লাহ। কত টাকা, কত লক্ষ টাকা দিছি? পঁচিশ লক্ষ দিয়ে কাম শুরু করছি। আর আজকে পর্যন্ত মসজিদে খরচ হইল চার কোটি তেত্রিশ লক্ষ টাকা। একতলার ছাদ হইছে, দোতলার কলামগুলো উঠতে আছে। ইনশাল্লাহ রমজানের আগে ছাদ দেওয়ার নিয়ত করেছি। আমিন কর। এই যখন মাহফিলতে যাম, মাহফিলতে গিয়া মসজিদের ছাদও আমার উডনে লাগবে, কেউ আমার আটকে রাখতে পারতো না। গিয়া ছাদ উঠটা আমি আকাশের দিকে চাইয়াছে কান দি, আল্লাহ এত বড় মসজিদের কাম যে শুরু করলাম, আমি যদি মইরা যাই গিয়া এই মসজিদের কাম কেডাই করবো? আমার ফুতাইতে তো আমার তো মানুষে চিনে, আমার ফলাফেন্টের দ্বারা তো মানুষে চিনে না। আমি কান দি আল্লাহর লগে কথা কই, আল্লাহ তোমার বন্ধু নবী না কইছে মাম বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়ায় মসজিদ বানাবে তুমি বিলে জান্নাতে তার জন্য ঘর বানাইবা। এই যে মানুষগুলা কত হগিন নিবেদির টাকা, রিক্সাওয়ালার টাকা, বিদেশি মানুষের টাকা, চার কোটি তেত্রিশ লক্ষ টাকা আমি পাইলাম কো? আমি পঁচিশ লাখ না দিছি বাহির আইলো করতে এই নানান জায়গাতে আইতে আছে। ও এই যে বিভিন্ন মাহফিলও যাই, আমি ঢাকা গুলশান গেছি মাহফিল করতাম, হ্যাঁ গিয়া মসজিদের কথা কইছি পরে সকলে দশ বিশ টাকা করে যে দিছে, গণ্যান্য দিয়ে এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা। মার হাবা কর না কেন?
জোরে কয় না মারহাবা। মাশাআল্লাহ, জেহেন হয়ে যায় এক লাখ পঞ্চাশ হাজার, নব্বই হাজার, আশি হাজার, তিরানব্বই হাজার, বিরানব্বই, এইরকম বিভিন্ন জায়গা থেকে উঠতেছে। তাই তো আপনারা তো মানুষ কম, আল্লাহর খাস মেহরবানি। তারপরও মাগরিবের পরে আপনার যেই লোক তেলকফি হয়েছেন এরকম ইতিহাস বানাই লিছেন। মারহাবা কইতেন না আপনার? আমি খুব খুশি হয়েছি আপনারা যে আমারে এই সুন্দর করে আইছেন দৌড়াইয়া। আপনারা অনেক তো আমার ইজ্জত বাড়ছে, সামনের বছর দাওয়াতেরও তো লাইন হয়েছে কেন? হ্যাঁ, এই হুজুর আইলে যেহেতু মাগরিবের পরেও লোক হয়, দে খিচালা, এবার দাওয়াত খিচালা আলাদা করে কর। মারহাবা কর না কেন? মানে আমি আইতাম ফারাম না না ফারাম, এটা হইলো চিন্তা। আমার আদরের জসিম হ্যাঁ মসজিদে গিয়ে কইরাইছি মাগরিবের পরে, আমার চিন্তা হইলো হেসা কথা কয় বেশি রেখে লেগে বইয়া থাম কি হতাম কেন? হ্যাঁ, মারহাবা কর না কেন? এই মসজিদরা আমার স্বপ্ন, এটা আমার স্বপ্ন। আমি চাই সবাই মিললে এই সমাজটাতে আমরা যেমন চলি, সবাই মিললে এক জান্নাতে গিয়ে যেন থাকতাম পারি। এর সাথে দেখা করে মোবাইল নাম্বারটা বাবা দিয়া যাইও, অথবা টাকা নিজ দায়িত্বে পৌঁছাই দিও, কারণ এই টাকা দেওয়ার জন্য আবার গতি সেট করা হবে না। আমিন কর। দ্বিতীয়ার দিকের সুমন দেখছ মহব্বত কারে কয়, দুইটার দিকে তেতে আইয়া পড়ছে ওয়াজ শুনুনের লেগা মাগরিবের পরে। আমার কলজার টুকরা সুমনে তে মাদ্রাসা দিয়া লাইছে এক নাম্বারে পাঁচ হাজার টাকা। বলো মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। দুই নাম্বার কি নাম? নাম বলেন না, আহ সময় নষ্ট করতেছে। ফিরোজ ভাই, ফিরোজ ভাইয়ের ছেলে শিহাব, বস। দেখো দেরি করাই লাইলেন না, কতক্ষণ টাইম নষ্ট করে লাইলেন। সে ফিরোজ ভাইয়ের ছেলে শিহাবেতে মাদ্রাসাত পড়ে। ফিরোজ ভাইয়ে এই মাদ্রাসার জন্য দিব পাঁচ হাজার টাকা। মারহাবা। এই আওয়াজের লেগে আওয়াজ করে যাওয়ান যেত না, আবার মোবাইলে ঘুরানোর সময় হয়। কি দরকার সব আওয়াজ করতে গেলে সবাই বলো মারহাবা। কবুল করো, মঞ্জুর করো। ফিরোজ ভাইয়ের টেহা নগদ নিয়ে আসো, নিয়ে আসো। কবুল করো, মঞ্জুর করো। ফিরোজ ভাইয়ের নগদ দিয়ে আলাইছে পাঁচ হাজার। মাশাআল্লাহ, মাদ্রাসাত পড়ে। আল্লাহ গো কবুল করো, মঞ্জুর করো। নগদ দিয়া লাইছে। তিন নাম্বার একটা লোক দাব দিয়া দাঁড়াও পাঁচ হাজার টাকা। ভাই এই যে সাদা গেঞ্জি, এই বসো, হ্যাঁ বসো, এদিকে বসো। তুমি উঠছো কেন বাবা? টাকা কি সবাই দেবে? কিন্তু তুমি বিশৃঙ্খলা করলে যারা দিল তারা যে দিতে পারতো না, এটা ফোজা তুমি লই আটতে পারবা? হ্যাঁ, বুঝ করে কাম করুন লাগে না, ওটা উটি করে না তো পারলে দিবেন না। এটা কি জোড়াজুড়ি আছে নাকি? এটা কি যে মাইরা টেহা আদায় করা হইব এরকম নাকি? একটা লোক লইবেন না, যারা দাঁড়ায় রয়েছেন তারাও থাকেন। আমি এখনই দোয়া করবো কয়েক মিনিটের ভিতরে। তিন নাম্বারে কে আছেন? পাঁচ হাজার। মাশাআল্লাহ, কি নাম?
মোহাম্মদ ইকবাল হোসেন, বাড়ি কোথায়? করুণাপুর নিবাসী আদরের ইকবাল, আমার আদরের ইকবালে দিছে পাঁচ হাজার টাকা। এই কে হাটে কেডা? এতবার কোয়া লাগে বাবা? কি করবা তুমি? এত গিয়াসেরা কি তা করবা হর? হ্যাঁ, সংসারটার উন্নতি করে লাগবে কতক্ষণের ভিতরে। গিয়ে ধান কাটাত লেগে যাবো গা, ফজরের আগে দেখবে একখানি খেত ধানই শেষ। কি তা করবি তুই গিয়ে? এই যে বাড়িটা গেলি, তে কি তা করবো তে গিয়া কর, কি তা কইতাম কন, এটি কোনো কথাই নেই। যেই একটা দায়িত্ব লইয়া বাড়িছে, মনে হয় যে ট্রেন ধরবো সাইডা দিতেছে, এই একটা বাপ। তার মতো কেউ কইরেন না। আমিন কর। মোহাম্মদ জসিমউদ্দিন, শিমপুর নিবাসী জসিম ভাইয়ে এবারাই দিব দশ হাজার টাকা। বলো মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। আরেকজন লোক দাঁড়াও, পাঁচ হাজার টাকা আছেননি? পাঁচ হাজার। আল্লাহ কই আলাইছি, আল্লাহ কই আলাইছি, আল্লাহ পাঁচটা হাজার টাকা একটা লোক আমার দরকার। আছেন? আমার আমার কাকু, আমার মুখলেস কাকু আর আমার ভাই মুখলেস ভাই, আয় আল্লাহ তাআলা আমার দাদারা তোরের নাতি মুখলেস ভাই, আয় আল্লাহ নাগাইশ দরবারের বিশিষ্ট একটা খাদেম মুখলেস ভাই দিল পাঁচ হাজার টাকা। বলো মারহাবা। মোহাম্মদ রানা, কাঞ্চনপুর, মোহাম্মদ রানায় দিব মারহাবা কয় না রে? কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। আর একটা লোক লাভ দিয়া দাঁড়াও, পাঁচ হাজার টাকা। ভাই সব মাহফিল এক মাহফিল মনে করো না, আব্বার লাগে দোয়া লয়ে যাবো, মার লাগে দোয়া লয়ে যাবো, তোমার টেহা বসি মাদ্রাসাত যাইবো, কেউ খাইয়া লইতো না তোমার টেহা। আল্লাহ আল্লাহ মাদ্রাসাত দিতে আছে আল্লাহ। কে আছেন পাঁচ হাজার? কি নাম? কে আছে?
জামশেদ করুণাপুর পাঁচ হাজার টাকা।
করোনা পুণ্যবাসী মোহাম্মদ জামসাদ, এই মোবাইলে লাইভে দেখতে আছে ওয়াজ, দেখে আবার ফোন কইরা কইছে হুজুর রে কর, আমিও ফার্স্ট মারহাবা কয় না।
লাইভে দেখতেছে আপনার ওয়াজ।
জামশেদে বিদেশ বাইরে থাকে, এই কুয়াশার ভিতরে বাইরে বাইরে ঘুরে ঘুরতে করো এই নাকি রে?
জি, সৌদি আরব।
ও বিদেশ, আমি তো কই কি তারে কুয়াশার ভিতরে বাইরে কি রে? বিদেশ বিদেশ। আপনার জামশেদে ফ্রান্সে থাহে, তে দিয়াল পাঁচ মারহাবা কয় না রে? জামশেদে দিব পাঁচ হাজার, কবুল করো, মঞ্জুর করো। আর কে আছো পাঁচ হাজার টাকা আছে? দোয়া করে দেব, লম্বা সময় না। মার্শাল্লাহ। কি নাম?
শামীম, করুণাপুর নিবাসী মোহাম্মদ শামীমে এবারও বাইরে ঘর আইব ইনশাআল্লাহ, বিদেশ থাকে।
স্বামী এ বিদেশ থেকে
আয় আল্লাহ, শামীমে উনি দেবেন পাঁচ হাজার টাকা, বলো মারহাবা। আর কে আছেন? পাঁচ হাজার আর কেউ আছেন? পাঁচ হাজার। আল্লাহ আল্লাহ তুমি কবুল করো, কবুল করো, কবুল করো। আর আছে? এই তুমি এরকম করতেছো কেন? বসো ওখানে বসো। আর কে আছেন? পাঁচ হাজার আছেন নি একজন? একটা লোক অন কই আলাইছি, যেহেতু একজন লোক হওয়া দরকার আছে। একজন একজনে দেন পাঁচ হাজার দেন একজনে, আল্লাহ ডাইলা দিব, মাদ্রাসার দিবেন, লইয়া কুলাইতেন পারতেন না। আসেননি একজন পাঁচ হাজার? আল্লাহ নাই, একজন লোক নাই পাঁচ হাজার দেওয়ার মতো। এতগুলো লোকের সামনে আমি তিনবার চারবার কোয়া লাগলো, একটা লোক পারবেন না পাঁচ হাজার? কি নাম?
রবিউল করুণাপুর পূর্ব
করুণাপুর পূর্বপাড়া নিবাসী মোহাম্মদ রবিউল। রবিউলে দিল পা মারহাবা। এটা আপনারা জানেননি সবাই? সবাই জানেন, তার বলার কি আছে? তিরিশ কোটি টাকা। যেদিন ইঞ্জিনিয়ার আমাকে বলল, তাই বললাম আমি গরিব মানুষ, এত কথা কো না, এত টাকা দিয়ে আমি কেমনে কেতা করা, ওই একটা নিয়ত করে নামেন। তখন আমি নিয়ত করলাম, আল্লাহ মুশতাক ফয়েজি তেত্রিশ বছর মাহফিল করে ইনশাআল্লাহ এক বছর মাহফিল করে যত টাকা হাদিয়া পাই পুরো এক বছরের হাদিয়া আমার মসজিদ আমি দিয়ে দেবো ইনশাআল্লাহ। আমি পঁচিশ লক্ষ টাকা একসাথে মসজিদে দিয়া তারপরে কাজ শুরু করছি। বলেন আলহামদুলিল্লাহ। আরে জোরে কোন আলহামদুলিল্লাহ। কত টাকা, কত লক্ষ টাকা দিছি? পঁচিশ লক্ষ দিয়ে কাম শুরু করছি। আর আজকে পর্যন্ত মসজিদে খরচ হইল চার কোটি তেত্রিশ লক্ষ টাকা। একতলার ছাদ হইছে, দোতলার কলামগুলো উঠতে আছে। ইনশাল্লাহ রমজানের আগে ছাদ দেওয়ার নিয়ত করেছি। আমিন কর। এই যখন মাহফিলতে যাম, মাহফিলতে গিয়া মসজিদের ছাদও আমার উডনে লাগবে, কেউ আমার আটকে রাখতে পারতো না। গিয়া ছাদ উঠটা আমি আকাশের দিকে চাইয়াছি, কান দি, আল্লাহ এত বড় মসজিদের কাম যে শুরু করলাম, আমি যদি মইরা যাই গিয়া এই মসজিদের কাম কেডাই করবো? আমার ফুতাইতে তো আমার তো মানুষে চিনে, আমার ফলাফেন্টের দ্বারা তো মানুষে চিনে না। আমি কান দি আল্লাহর লগে কথা কই, আল্লাহ তোমার বন্ধু নবী না কইছে মাম বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়ায় মসজিদ বানাবে তুমি বিলে জান্নাতে তার জন্য ঘর বানাইবা। এই যে মানুষগুলা কত হগিন নিবেদির টাকা, রিক্সাওয়ালার টাকা, বিদেশি মানুষের টাকা, চার কোটি তেত্রিশ লক্ষ টাকা আমি পাইলাম কো? আমি পঁচিশ লাখ না দিছি, বাহির আইলো করতে এই নানান জায়গাতে আইতে আছে। ও এই যে বিভিন্ন মাহফিলও যাই, আমি ঢাকা গুলশান গেছি মাহফিল করতাম, হ্যাঁ গিয়া মসজিদের কথা কইছি করে সকলে দশ বিশ টাকা করে যে দিছে, গণ্যান্য দিয়ে এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা। মার হাবা কর না কেন?
জোরে কয় না মারহাবা। মাশাআল্লাহ, জেহেন হয়ে যায় এক লাখ পঞ্চাশ হাজার, নব্বই হাজার, আশি হাজার, তিরানব্বই হাজার, বিরানব্বই, এইরকম বিভিন্ন জায়গা থেকে উঠতেছে। তাই আপনারা তো মানুষ কম, আল্লাহর খাস মেহরবানি। তারপরও মাগরিবের পরে আপনার যেই লোক তেলকফি হয়েছেন এরকম ইতিহাস বানাই লিছেন। মারহাবা কইতেন না আপনার? আমি খুব খুশি হয়েছি আপনারা যে আমারে এই সুন্দর করে আইছেন দৌড়াইয়া। আপনারা অনেক তো আমার ইজ্জত বাড়ছে। সামনের বছর দাওয়াতেরও তো লাইন হয়েছে কেন? হ্যাঁ, এই হুজুর আইলে যেহেতু মাগরিবের পরেও লোক হয়, দে খিচ্ছালা এবার দাওয়াত খিচ্ছালা আলাদা করে করে। মারহাবা কর না কেন? মানে আমি আইতাম ফারাম না না ফারাম, এটা হইলো চিন্তা। আমার আদরের জসিম হ্যাঁ মসজিদে গিয়ে কইরাইছি মাগরিবের পরে। আমার চিন্তা হইলো হেসা কথা কয় বেশি রেখে লেগে বইয়া থাম ফিরতাম কেন? হ্যাঁ, মারহাবা কর না কেন? এই মসজিদরা আমার স্বপ্ন, এটা আমার স্বপ্ন। আমি চাই সবাই মিললে এই সমাজটাতে আমরা যেমন চলি, সবাই মিললে এক জান্নাতে গিয়ে যেন থাকতাম পারি। এই প্যান্ডেলটা কেউ আসেননি হুজুর? আমি নগদ এই একটা হাজার টাকা আমার মসজিদ, আপনার মসজিদ আমি ইনশাল্লাহ দিলাম। আসেননি একজন? এক হাজার টাকা দিলাম মাশাল্লাহ। দাও, নিয়ে আসো। ব্যাগ লইয়া টেহা ঘুরো, আমরা দি ফগরও রাখতাম টেহা নাইতে ব্যাগ লইয়া টেহা দিয়া ঘুরে কি তাই রে? আনো মাশাল্লাহ। আমার কলিজার টুকরা এক যুবক তে দিয়া লাইছে এক হাজার। মারহাবা বলে। আল্লাহ, ফিরোজ ভাইয়ের ফুতে আইতে আছে তে তারে জাগা দে। মাশাল্লাহ, কিতা করছ? মাশাল্লাহ, ফিরোজ ভাই এক হাজার টাকা বাড়াইছে। মাশাল্লাহ। আমরা কি ভাই না জসিম ভাইয়ে এবারে দিয়া লাইছে শিমপুরের এক হাজার টাকা। মারহাবা কর না কেন? আর আমিনুলে দিয়া লাইছে এক হাজার। মাশাল্লাহ, আমার আপনার তো আমার লোক, আর আমি কার লোক? আমিও তো আপনার লোক। মারহাবা কর না কেন? একটা লোকও খালি যাওন যেত না। দাও, পাঠাই দেন এক হাজারটা নিয়ে আসেন, এদিক দিয়ে নিয়ে আসেন, ফাতলা ফাতলা কাইক দেন। হ্যাঁ, আল্লাহ আমার এই লোকটি আমার লোক। আল্লাহ, আমি তো কত জায়গা যাই দেশে ও বিদেশে। আমার ফারুক ভাইয়ে, মাওলানা ফারুক আহমেদ, উনি দিয়া লাইছে এক হাজার। আল্লাহ আল্লাহ তুমি কবুল করো। কেউ খালি যাইয়েন না, কেউ খালি যাইয়েন না। এক হাজার টেহারে কেউ টেহা কয় না হন, কেউ টেহা কয় না এক হাজার টেহারে। শাকুর বাসার, শাকুর বাসার উনি দিলেন এক হাজার। মাশাআল্লাহ, আল্লাহ তুমি কবুল করো, মনের আশা পূরণ করে দাও। সবাই কোন আমিন। আর কেন আছে? নিয়ে আসো, নিয়ে আসো, তাড়াতাড়ি আনো। কি না ইয়ে দিছ সাইফুলে? কিবরিয়া দিছে পাঁচশো, কেটাজানি দিছে এক হাজার। সাইফুল স্বাস্থ্য ভাই কি নিয়ত করছো? এখন কইতো না যে বাড়াইয়া দিব একশো। ঘোষণার দরকার নাই, কিন্তু কইয়া লাইলাম যে আমি তো ফইলে বুঝছি না, ঘোষণার দরকার নাই, লেহন আছিল উফরে, এবারে লেখছে নিচে দিয়ে। যাক, সমস্যা নাই। এই যখন দিন, এই কোনো দিনই কাজে যখন দান করে, এখানে গোপনীয়তা রক্ষা করা জরুরি না, বরঞ্চ প্রকাশ করা জরুরি, যেন দেখা দেখি অন্যদের আগ্রহ বাড়ে। আমরা এই ইয়া ইয়া জসিম ভাইয়ে সাদের সময় একশো ব্যাগ সিমেন্ট দেবে, বলেন মারহাবা।
ছাদ ঢালাইয়ের সময় একশো ব্যাগ সিমেন্ট ফাটাই দিব। আপনি ছাদের লেগে দেরি করেন না, কালকে পরশু কাম লাগলে ফাটাই দিয়েন, এই এই ট্রাক্টরটি দিয়ে ফাটাইয়েন, বড় গাড়ি যায় না, ট্রাক্টর দিয়ে শশীদল দিয়ে ঢুকিয়া মসজিদের সামনে গিয়ে নামাই দিব। আমার কলিজার টুকরা, আমার দরবারের বিশিষ্ট খাদেম, শিবপুর বাজারের ইয়া শিবের বাজারের বিশিষ্ট ব্যবসায়ী জনাব হিরণ ভাই, উনি দিছে এক হাজার, মাশাআল্লাহ। মিজান ভাই পাঁচশো। এই ইয়া সাইফুলে কি মালয়েশিয়াতে হচ্ছে? কিটা করো হ? সৌদি দেশ বদলে লইছ, মাশাআল্লাহ, মারহাবা কন। আমার সাইফুলে আমার স্বাস্থ্য ভাই তে মাশাআল্লাহ মাদ্রাসা এতিমখানা অনেক টাকা দিছে আগে, তো মসজিদও নিশ্চয়ই তার একটা নিয়ত টিয়ত আছে। জসিম ভাইয়ের মতো সিমেন্ট টিমেন্ট দিয়া লইবা কত? আরে না, সিমেন্ট দিয়া লাগবে, আমরা সিমেন্ট দরকার। আচ্ছা তা বেশি বাড়াইলাম না, যাও পঞ্চাশ। এবারে জসিম ভাই যেহেতু একশো বস্তা, তুমি পঞ্চাশ বস্তা সিমেন্ট কলকা ফাড়াই দিও একটা ট্রাক দিয়া। মারহাবা কই আলাও সকলে, হেতার ফাই চাইও না, মারহাবা কই আলা, মারহাবা। হাঁটতি না ইয়া সাইফুলে পঞ্চাশ বস্তা সিমেন্ট ফাটাই দিও, আল্লাহ যেন কবুল করাবে, প্রাণ ভরে দোয়া করে দেব, আমিন বলো। মাশাআল্লাহ। কি নাম? সুমনে দ্বিতীয়, ও ওই হে সুমনে, মাশাআল্লাহ সুন্দর চেহারা। হ্যাঁ সুমনে দিয়া লাইছে, মারহাবা কর না কেন? মসজিদে দিছে এক হাজার। আর কেউ আসেননি? আমার ফলাফাইনে আইতে আছে একজন লোক খালি যায়, ছোট বাচ্চা বাদাম খেতে যেতে হনছ, হ্যাঁ তো দুইটা করে বার করো। যারা বুট বাদাম খাইতে আনছো হ্যাঁ তো দুইটা করে দাও, কেউ খালি যাওন যেত না, ফকড়াত দাও, বিসমিল্লাহ কয়ে ফকড়াত দাও। এ যাও ইউটিউবাররা, তোমরা যারা আমার ছেলেরা আছো সবাই যাও ভিতরে যাও, ফট করে দাও, ভলেন্টিয়াররা একটু সহযোগিতা করো। তুমি তো যাইতে যাইতে তো ফজরের আজান দিয়া লাগবো, তাহলে যাই করো। এই যারা দাঁড়ায় রয়েছেন তারাও দিয়ে না, দুইটি হাত দিয়ে, দুইটি হাত খালি যাইয়েন না, খালি যাইয়েন না, আল্লাহ দিব, লইয়া কুলাইতেন পারতেন না। একটা লোকও খালি যাওন যেত না, দশ টাকা দিবেন, বিশ টাকা দিবেন। হ্যাঁ কি নাম না আমার আদরের খোকন, তে দিয়া লাইছে এক হাজার টাকা। আল্লাহ তুমি কবুল করো, সবাই কোন আমিন। একশো দুইশো দশ বিশ মরতেন না, গরিব হইতেন না, আল্লাহ দিব, লইয়া কুলাইতেন পারতেন না। সবাই মিলে আমরা দোয়া করলাম। ছেলে এই সদাইয়া এ বসো, আমরা এখন দোয়া করব। সবাই বসেন, সুন্দর করে বসেন। আমরা এখন আব্বা আম্মার জন্য, দাদা দাদির জন্য সবাই মিলে দোয়া করি, মহব্বতের সাথে একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আমিন।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ তাআলা, তোমার কুদরতি পায়ে ধরে ভিক্ষা চাই, আমাদের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। এই জীবনে আমরা আর গুনাহ করব না। কি হলো? আয় আল্লাহ তাআলা, সবার মনের নেক আশা তুমি পূরণ করে দাও, যার যত অভাব আছে দূর করে দাও, যার যত পেরেশানি আছে উদ্ধার করে নাও।
আমিন।
আমরা যারা ঋণগ্রস্ত ঋণ মুক্ত বানাইয়া দাও, আমাদের ভিতরে যারা অসুস্থ শিফায়ে কামেলা নসিব করে দাও। আমার এই দেশটাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ মাওলা রাব্বা কারীম, যাদের আব্বা আম্মা কবরে, কবর গুলারে তুমি মাওলা জান্নাতের টুকরা বানাইয়া দাও। ইয়া রাব্বাল আলামিন, এই মাদ্রাসার জন্য ঘরে ঘরে তুমি ছাত্র তৈরি করে দাও। মানুষের অন্তরে এই মাদ্রাসার জন্য একটু ভালোবাসা পয়দা করে দাও। আয় আল্লাহ, আধুনিক একটা মাদ্রাসা হয়েছে মাওলা রাব্বে কারীম। আয় আল্লাহ, আমাদের সন্তানেরা অজপাড়া গায়ে থেকে সুন্দর ব্যবস্থাপনায় শিক্ষা পাবে। মাওলা তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ তাআলা, আয় আল্লাহ, তোমার ভয় অন্তরে নিয়া সামনের দিনের প্রতিটি সময় কাটানোর তৌফিক দান করে দাও। কয়দিন আর থাকবো দুনিয়ায়, রং তামাশায় না কাটাইয়া তোমার ভয় অন্তরে নিয়া প্রতিটি ক্ষণ প্রতিটি সময় তোমার দরবারে বিলিয়ে দেওয়ার তৌফিক দান করে দাও। আমি জানি না কার আব্বা নাই, আমি জানি না কার আম্মা নাই। আম্মা আব্বা যাদের কবরে, কবর গুলারে তুমি মাওলা জান্নাতের টুকরা বানাইয়া দিও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা, মাওলা রব্বে করিম, বাংলাদেশের কত জায়গায় যাই, দেশের বাইরে কত জায়গায় গিয়ে মানুষগুলারে নিয়ে দোয়া করি। আজকে আমি আমার মানুষগুলারে লইয়া হাত বাড়াইলাম, তুমি সবাইকে কবুলার মঞ্জুর করে নাও। এই দেশের জন্য যারা জীবন দিল তাদেরকে শহীদ হিসেবে কবুল আর মঞ্জুর করো। যাদের আব্বা আম্মা অস্থির পাগল হয়ে গেছে, আল্লাহ তাদেরকে সবরে জামিল এখতিয়ার করার তৌফিক দান করে দাও। দিন বুঝার, দিন মানার, দিন প্রতিষ্ঠায় নিজেদের সবাইকে অগ্রণী সেনানী হিসাবে আমাদেরকে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ তাআলা, মানুষের অন্তরে তোমার দ্বীনের সঠিক বুঝ তুমি দান করে দাও। আয় আল্লাহ তাআলা মাওলা রব্বে কারীম, আমি আসি আর না আসি, আমি থাকি আর না থাকি, আজকের এই মাহফিল উপযুক্ত খাদেম দিয়া কিয়ামত পর্যন্ত তুমি মাওলা কায়েম আর দায়েম রেখে দিও। আমিন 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 ইয়া রব্বাল আলামিন। মুরব্বী যারা দীর্ঘ দীর্ঘ নেক হায়াত দান করে দাও, অসুস্থ যারা শিফায়ে কামেলা নসিব করে দাও। আয় আল্লাহ তাআলা, ওলামায়ে কেরাম যারা ওয়ারাসাতুল আম্বিয়ার দরজা দান করে দাও। আয় আল্লাহ তাআলা মাওলা রব্বে করিম, দুনিয়ার এই সম্পর্ক কিয়ামতের ময়দানে নাজাতের উসিলা বানাইয়া দিও। আমার মায়েরা বোনেরা ঘরের কোনায় যারা আবেদা সালেহা জাহেদা বানাইও। আমিন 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 ইয়া রাব্বাল আলামিন। বিহক্কে কলমায়ে তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুনেন।